সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নিজের দেশ বাংলাদেশে ঢাকা শহর থেকে ভিডিও দিতে। আজকের ব্লগে আমরা একটা বিয়ে খাইতে চলে আসছি লেডিস ক্লাবে। আগের ব্লগে আমরা হলুদ খাইছি, সেই ব্লগটা দেখে না থাকলে অবশ্যই দেখে আসবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেছেন আমরা ভিতরে ঢুকে গেলাম, এদিকে স্টেজ এবং গান বাজতেছে, আর দেখতেছেন লাইটিং করছে সেই রকম। এবার দেখাই আপনাদের পুরো জায়গাটা, বেশ বড় জায়গা। আর এইদিকে দেখেন কত মানুষ হইছে, অনেক মানুষ আপনারা দেখতেছেন। আর গাইজ আরেকটা বিষয় হইছে যে প্রথম ব্যাচের খাবার অলরেডি দিয়ে ফেলছে, আমরা লেট করে আসছি তো মিস হয়ে গেছে, ইনশাল্লাহ পরের ব্যাচে বসবো। তো এখন আপনাদের স্টেজটা একদম সামনে থেকে দেখাই। এখানে আপনারা দেখতেছেন স্টেজটা এবং ওইদিকে জামাই আর বউ বসে আছে। আপনারা তো জানেনই আগের ব্লগ থেকে যে বিয়ে আগেই হয়ে গেছে, এখন প্রোগ্রাম হইতেছে। গাইজ এইখানে আপনারা ডিজাইন এবং লাইটিং দেখতেছেন, আর কি পরিমাণ মানুষ সেটাও দেখতেছেন। আজকের খাবারও সেই রকম, হলুদে ছিল গরুর কাচ্চি, আজকে খাসির কাচ্চি। কিন্তু হলুদের প্রোগ্রামটা আরো জমজমাট ছিল, যেহেতু ছাদে এবং গান বাজনা আরো নাচানাচি হয়েছে এই জন্য। সো গাইজ আমরা এখন খাবার নিতে টেবিলে বসে গেলাম। এখানে প্রথমে আছে শাসলিক এবং তারপরে এখানে দেখতেছেন রোস্ট আছে। আমরা একটা কক মুরগির রোস্ট নিলাম এবং একটা শাসলিক নিয়ে নেই। এছাড়া আছে আচার এবং তারপরে খাসির কাচ্চি। দেখতেছেন আমরা দুইটা নল্লির পিস পাইছি, ভিতরে মনে হয় মজ্জা আছে। তো আপনাদের মাংসটা দেখাই, খুবই জুসি এবং টেন্ডার হইছে। দেখতেছেন কি সুন্দর গোশ, এবং আরও একটা পিস আছে। তো আমরা খাবো এবং এইটার খাবারটা সেরকম ছিল, 9.95 রেটিং, একদম টপ রেটিং। আর তারপরে আছে এখানে ফিরনি, এবং ফিরনির সাথে আছে রসগোল্লা। তো আমরা এটা খাই এবং সেরকম ছিল পুরা খাবারটাই। তবে গাইজ এখন আপনাদের দেখাবো হলুদের প্রোগ্রামের কিছু সেই রকম ক্লিপ, এবং হলুদের প্রোগ্রামের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে থাকবে, আপনারা অবশ্যই দেখে আসবেন, মাস্ট ওয়াচ। তো দেখতেছেন এইখানে ছাদে প্রোগ্রাম হয়েছিল এবং সেরকম ঠান্ডা ছিল। তো এইখানে এরকম প্রথমে বউয়ের এন্ট্রি হয়েছিল, যেরকম আপনারা দেখতেছেন এরা একটা প্যাটার্নে নাচছে, দুজন দুজন আসে তারপরে সাইডে চলে যায়। এরপরে এইখানে এই যে বউয়ের এন্ট্রি হইলো, আপনারা দেখতেছেন। আর গানটাও গাইজ সেরকম, এবং ডিজে গান বাজাইতেছে, ডিজের স্পিকারে সেরকম লাগে। তো এখন বউ স্টেজের দিকে যাবে, দেখতেছেন নাচতে নাচতে স্টেজের দিকে যাবে। এরপরে জামাইয়ের এন্ট্রি যেটা হইছে গাইজ সেরকম এন্ট্রি হয়েছিল, সেটা আপনারা একটু পরে দেখবেন।
এইটা খালি ট্রেইলার ছিল, পিকচার এখন শুরু হবে। তো পিকচারের মধ্যে গাইজ প্রথমেই দিয়ে ফেলছে ঢাকার পোলা গান, আমার খুবই পছন্দের একটা গান। জামাই ঢাকার পোলা অবশ্যই বুঝাই যাইতেছে। আর পিছে দেখতেছেন এখন একটা মশাল জ্বালায় দিবে, মশাল বলতে তারাবাতি আর কি গাইজ। এটা জ্বালাইতে যায় একজনের জ্যাকেট পুড়ছে, যাই হোক সেরকম লাগতেছে এবং গানের সাথে সেরকম মিলছে জামাইয়ের এন্ট্রিটা, আসলেই খুব ভাল লাগতেছে। তো আপনারা দেখতেছেন এখন স্টেজের দিকে চলে যাইতেছে জামাই, আর এইখানে সবাই খুবই আনন্দে আছে। গাইজ আপনিও যদি ঢাকার পোলা হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং অন্য কোনো জেলার হইলে স্পেশালি বরিশাল্লা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন গান আমরা আরেকটু শুনি। ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট, সেই রকম গাইজ আমার তো খুবই ভাল লাগতেছে। আপনাদের ভাল লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা চাপ দিবেন এবং বেল আইকনটাও চেপে রাখবেন। আর গাইজ আমরা খাওয়া দাওয়া করলাম, এরপরে লাস্টে এই এক ভাই সেরকম একটা নাচ দিয়ে আমাদের বিদায় দিছে। দেখতেছেন পুরা পাগলা, গানটাও সেরকম, সাথে ভাই একদম রোবটের মতো নাচ দিছে, সেরকম লাগছে গাইজ। আপনারা অবশ্যই লাইক করবেন যদি ভালো লেগে থাকে এবং শেয়ার করে দিবেন। গাইজ আপনাদের মধ্যে যদি তমাল কাকু এবং নাবিল কাকু থেকে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মেনশন করলাম। আর গাইজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।